মথিরচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, বারো অধ্যায় ছেচল্লিশ থেকে পঞ্চাশ পদ। যিশু তখন সমবেত লোকেদের উপদেশ দিচ্ছেন। এমন সময় দেখা গেল তার মা ও ভাইয়েরা তার সঙ্গে কথা বলতে চাইছেন বলে বাইরে দাঁড়িয়ে আছেন। তখন লোকেদের একজন যিশুকে বললেন, দেখুন, আপনার মা ও ভাইয়েরা বাইরে দাঁড়িয়ে আছেন, আপনার সঙ্গে কথা বলতে চাইছেন। যে লোকটি এই কথা বলছিলেন, যিশু তাকে উত্তর দিলেন, কে আমার মা আর কারাই বা আমার ভাই? তারপর শিষ্যদের দিকে হাত বাড়িয়ে তিনি বললেন, এরাই তো আমার মা, আমার ভাই। কারণ যে কেউ স্বর্গে বিরাজমান আমার পিতার ইচ্ছা পালন করে, সেই তো আমার ভাই, আমার বোন, আমার মা। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।